দেশত্যাগ করে যাওয়া শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরবেন, এমন তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি পিটিআইকে টেলিফোনে একটি একান্ত সাক্ষাৎকার দিয়েছেন বৃহস্পতিবার। সেখানে তিনি বলেছেন, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হলেই শেখ হাসিনা আবারও দেশে ফেরত আসবেন। এবং তিনি বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা করা হচ্ছে, এই কারণে অনেক কিছু পরিবর্তন হচ্ছে এবং অনেক কিছুই বদলে গেছে। এছাড়াও তিনি বলেছেন, বাংলাদেশের বঙ্গবন্ধু পরিবার কখনো আওয়ামী লীগের নেতাকর্মীদের ছেড়ে যেতে পারে না, তাই শেখ হাসিনা আবারও দেশে ফেরত আসবেন। তবে বাংলাদেশের পরিস্থিতি মানে গণতন্ত্র পুনরুদ্ধার হলেই তিনি ফেরত আসবেন। এছাড়াও তিনি বলেছেন, বাংলাদেশে যে চলমান সহিংসতা তৈরি হয়েছে সেটির জন্য পাকিস্তানের গোয়েন্দা সংস্থাকে তিনি দায়ী করেছেন। অন্যদিকে তিনি ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন শেখ হাসিনাকে সে দেশে আশ্রয় দেওয়ার জন্য। আপনারা জানেন, সজীব ওয়াজেদ জয় কয়েকদিন আগে বলেছিলেন তার মা রাজনীতিতে আর সক্রিয় হবেন না, তবে তিনি গণতন্ত্র পুনরুদ্ধার হলে শেখ হাসিনা ফেরত আসবেন, তবে আওয়ামী লীগের নেত্রী হিসাবে আসবেন কিনা সেই বিষয়টি তিনি উল্লেখ করেননি। এছাড়াও আপনারা জানেন, সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক পেজে এসে গত দুদিন আগে বলেছেন, বাংলাদেশের আওয়ামী লীগ একটি পুরানো দল, সে দলটিকে কেউ শেষ করে দিতে পারবে না। এসব বিষয়ে তিনি এছাড়াও নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি একটি বক্তব্য রেখেছেন এই ফেসবুক পেজে এসে। আপনারা জানেন, শেখ হাসিনা গত সোমবার কোটা আন্দোলনের কারণে যে সহিংসতা তৈরি হয়েছে সেটির মুখে তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন পদত্যাগ করার পর, এবং ভারতে অবস্থান করছেন। তবে তিনি ভারতেই থাকবেন কিনা সেই বিষয়গুলো নিয়ে গত কয়েকদিন ধরেই আলোচনা হচ্ছে, বিভিন্ন গণমাধ্যমে আসছে তিনি কোন দেশে আশ্রয় নেবেন। এরই মধ্যে যুক্তরাজ্যের বিষয়টি সবচেয়ে বেশি আলোচনায় এসেছে। তবে কয়েকটি গণমাধ্যম খবর প্রচার করেছে যুক্তরাজ্যের আশ্রয়ের বিষয়টি প্রত্যাখ্যান করা হয়েছে। তবে এটি কোনো সমর্থিত সূত্র থেকে বা কোনো সূত্র বা যুক্তরাজ্যের কোনো ওয়েবসাইট বা কোথাও থেকে আমরা সেটি এখনও আনুষ্ঠানিকভাবে জানতে পারিনি। এছাড়াও খবরে বলা হয়েছিল সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, এছাড়াও ফিনল্যান্ডেও আশ্রয় খুঁজছেন শেখ হাসিনা, সেটিও বলা হয়েছে কয়েকটি গণমাধ্যমে। তবে সজীব ওয়াজেদ জয় বলেছেন তার মা কোনো দেশে আশ্রয় চাননি এবং তিনি আপাতত ভারতেই থাকছেন এবং তিনি নিজেও ভারতে তার মার সাথে দেখা করার জন্য যাবেন। অন্যদিকে আপনারা জানেন, সেখানে শেখ হাসিনার সাথে তার বোন, ছোট বোন শেখ রেহানা রয়েছেন। তিনি যুক্তরাজ্যের নাগরিক, তাই অনেকেই ধারণা করেছিলেন তিনি যুক্তরাজ্যে চলে আসবেন। এছাড়াও শেখ হাসিনার একমাত্র মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, তিনিও ভারতে রয়েছেন। তবে ভারতে থাকলেও এখনও তিনি তার মায়ের সাথে দেখা করতে পারেননি, এমন একটি খবর প্রকাশ হয়েছে সকালবেলা। এদিকে আপনারা জানেন, বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আসছেন, তারা কিছুক্ষণ পর বাংলাদেশ সময় রাত 8টার দিকে শপথ নেবেন এবং এখন পর্যন্ত জানা যাচ্ছে যে 15 জন সদস্য থাকতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের। এর মধ্যে যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বাংলাদেশে এসে পৌঁছেছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।